প্রচণ্ড এই গরমে ঘরেই তৈরি করে নিন স্বাস্থ্যকর মালাই আইসক্রিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন প্রচণ্ড গরম, আর এই গরমে আইসক্রিম খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় অল্প উপকরণে অল্প সময়ে, তাহলে তো কোনো কথাই নেই। আজ তৈরি করে দেখাবো মালাই আইসক্রিম। স্বাস্থ্যকর এই আইসক্রিম ছোটো বড় সকলেরই অনেক বেশি পছন্দের, আর বাজারের থেকে কিন্তু কয়েক গুণ মজার হয়ে থাকে। তাই চাইলে আপনিও এই গরমে বাসায় স্বাস্থ্যকর উপায়ে আইসক্রিম তৈরি করে নিতে পারেন অল্প সময়ে অল্প উপকরণে। তো চলুন দেখে নিই তাহলে আজকের এই আইসক্রিমের প্রস্তুত প্রণালী। এখানে কিছু কাজু বাদাম, কাঠবাদাম এবং চীনা বাদাম নিয়েছি। এগুলোকে কিছুটা কুসুম গরম দুধের সঙ্গে ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণ। তারপর একটা ব্লেন্ডারের জার নিয়ে পেস্ট করে নিলে কিন্তু হয়ে যাবে। কুসুম গরম দুধ দিয়ে ভিজিয়ে রাখলে খুব সুন্দর মতো কিন্তু পেস্ট করা হয়ে যায়। আপনারা চাইলে কুসুম গরম দুধের সঙ্গে ভিজিয়ে রাখতে পারেন কিছুক্ষণের জন্য। এখন এখানে নিয়েছি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ এবং দুই টেবিল চামচ নিয়ে নিলাম গুঁড়া দুধ। এখন খুব ভালো মতো মিশিয়ে নিলাম। দুইটা এলাচও দিয়েছি সাথে, আর এখনও কিন্তু চুলাটা অন করি নাই। তো এটা এগুলোকে বাদাম এবং দুধটাকে খুব ভালো মতো পেস্ট করে নিলাম। মিহি পেস্ট করে নিতে হবে। এই পর্যায়ে এক চিমটি পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর তিন টেবিল চামচ দিয়ে দিব চিনি। মিষ্টিটা আপনারা যতটা খেতে পছন্দ করেন ততটাই দিবেন। এখন এখানে ক্যারামেল তৈরি করে নিব। আমি কনডেন্স মিল্কটা এটাকে খুব ভালো মতো কিছুক্ষণ জাল করে এরকম কালার করে নিয়েছি। আরও একটু গাঢ় কালার করতে চাইলে আরও একটু ডার্ক কালার করে নিতে পারেন। এই পর্যায়ে আমি লিকুইড দুধ দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। কুলফি মালের যে কালারটা সেটা যদি পেতে চান সেক্ষেত্রে কিন্তু আরও একটু গাঢ় করে ক্যারামেল করে নিতে পারেন। এখন আমি আগে থেকে যে বাদামের পেস্টটা তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম লবণ। এখন চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে ঠান্ডা হওয়ার পরে অপেক্ষা করব এই যে মোল্ড আছে তাতে দেওয়ার জন্য। আর এটা কিন্তু পাতলা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে অনেকটাই এটা ঘন হয়ে যায়। তো আমি এখন এই যে মোল্ডের ভিতরে দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো মোল্ড এখানে ব্যবহার করতে পারেন, আর যদি মোল্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু একটা বক্সে করে সেট করে নিতে পারেন। তো দোকানের লোক বা বাজারের লোক নিয়ে আসার জন্য এখানে আমি কাঠি ব্যবহার করব, আর এর উপরে যে ঢাকনাটা থাকে সেটা কিন্তু আর দিব না। এখন এভাবে করে ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো সিল করে নিব। আমি এখানে যে কফির যে মগ আছে বা কফির যে পাত্র আছে তার ভিতরে কিছুটা সেট করে নিয়েছি এভাবে করে। এখন উপর থেকে একটু এভাবে করে কেটে নিয়ে উপরে একটা কাঠি বসিয়ে দিলেই কিন্তু বাজারের যে লুক তেমনটাই দেখা যাবে। চাইলে কিন্তু এর সঙ্গে যে কাঠিটা থাকে বা এরকম এ থাকে সেটা দিতে পারেন, বাট আমি এটা দিব না। তো উপরে ফয়েল পেপার দিয়ে খুব ভালো মতো সিল করে নিয়ে উপর থেকে একটু কেটে তারপর এই যে কাঠিগুলো আছে এই কাঠিগুলো দিয়ে দিব। খুব ভালো মতো কিন্তু সিল করে নিতে হবে।
এভাবে করে চাপ দিয়ে চারি সাইডে চাইলে কিন্তু একটু কোনো কিছু দিয়ে বেঁধে নিতে পারেন। আমি এভাবে করে এখন ছিদ্র করে নিব, সামান্য পরিমাণ ছিদ্র করে তারপরে কিন্তু কাঠিগুলো দিয়ে দিতে হবে। এই তো এভাবে করে কাঠিগুলো দিয়ে দিলাম। আর দুইটা আমি এভাবে করে দিয়েছি। চাইলে কিন্তু সবগুলোতে কাটি দিতে পারেন বা এভাবে করেও দিতে পারেন, দেখতে কিন্তু ভালো লাগে। তো সারা রাতের জন্য এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো সকালে একটা বের করে দেখাচ্ছি, মাশাআল্লাহ করে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু কিছুক্ষণ রাখার সাথে সাথে এরকম গলে যাবে। দেখুন বাজারের থেকে কোনো অংশে কি কম আছে এই আইসক্রিমটা, কতটা লোভনীয় হয়েছে। আর কিছুক্ষণ রাখার সাথে সাথে কিন্তু এটা গলে যাবে, যেহেতু এখানে কোনো রকম পানি ব্যবহার করা হয় নাই। আর দেখুন এক কামড়ে কতগুলো করে কিন্তু নেওয়া যাচ্ছে, কোনো রকম কিন্তু দাঁতে বরফ বাঁধবে না। তো বাকিগুলো আমি এখান থেকে উঠিয়ে নিব। আর ওঠানোর সময় সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। তো আমি যখন এই ভিডিওটা করে সেই মুহূর্তে আমার একটা পার্সেল আসে, আমি এভাবে রেখে নিচে চলে যাই, এসে দেখি এই অবস্থা। দেখুন এগুলো কিন্তু গলে যায়। তো এটা কিন্তু খেতে কোনো রকম মানে খারাপ লাগেনি, শেপটা কিন্তু কিছুটা নষ্ট হয়ে এসেছে। আপনারা দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু পানি থেকে উঠিয়ে নেবেন, তা না হলে এরকম গলে যাবে। তো আমি আবারও একবার তৈরি করেছিলাম এই পাত্রে বা এই মোল্ডে, সে তখনও কিন্তু আমি পানিতে রেখে তারপর ভিডিওটা করছিলাম, সেই কারণে নিচে থেকে কিন্তু গলে যায়। আপনারা চেষ্টা করবেন দশ থেকে বিশ সেকেন্ড রেখে সরাসরি এই আইসক্রিমগুলো ওঠানো, তা না হলে কিন্তু আমার মতো এরকম গলে যাবে আর শেপটা নষ্ট হয়ে যাবে। তবে শেপটা নষ্ট হলে সমস্যা নেই, খেতে কিন্তু একদমই মানে অন্যরকম লাগে। বাজারের থেকে কিন্তু কয়েক গুণ বেশি মজার হয়ে থাকে এই আইসক্রিমগুলো। তো বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, যেহেতু এখন প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু একটু আইসক্রিম খেতে অনেক মজা লাগে। তাই চাইলে স্বাস্থ্যসম্মত উপায়ে আপনারা তৈরি করে নিতে পারেন। অলরেডি কিন্তু আমার চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে, দেখুন এর শেপটা কিন্তু কোনোভাবে নষ্ট হয়নি। তো আজকের এই রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু।